হালিম রান্না করতে কম বেশি সবাই জানে, কিন্তু মজা করে কয়জনে রান্না করতে পারে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হালিম রান্নার রেসিপি। এভাবে হালিম রান্না করলে অনেক বেশি মজা হয়। আসলে প্যাকেটের গায়ে যেভাবে রান্নার প্রসেস থাকে ওই প্রসেসে রান্না করলে কিন্তু হালিমটা কম মজা হয়, এভাবে রান্না করলে কিন্তু বেশি মজা হয়। তাই আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফ কেজি গরুর মাংস নিয়ে পছন্দের সাইজ দিয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি দিচ্ছি এক স্পুন রসুন বাটা, হাফ টিস্পুন আদা বাটা, স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়া, হাফ টিস্পুন লাল মরিচের গুঁড়া, এক স্পুন জিরের গুঁড়া, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া। আমি সব উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে মিক্স করে নিচ্ছি। আমরা মাংসের মধ্যে যে মশলাগুলো দিয়ে থাকি ওই সবগুলাই অল্প অল্প পরিমাণে দিয়ে আমি ভালো করে মেখে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এখন এক সাইডে রেখে দিচ্ছি। রেডিমেড হালিমের প্যাকেট পাওয়া যায়, ওই প্যাকেটের ভিতরে আমি একটা প্যাকেটের ভিতরে এই দুইটা প্যাকেট পেয়েছি। একটার মধ্যে ডালের মিশ্রণ আর একটার মধ্যে আছে মশলার মিশ্রণ, মানে সব ধরনের মশলা এক প্যাকেটে আর এক প্যাকেটে আছে ডাল। আর প্যাকেটগুলো ছোটো বড়, তো বড় যে প্যাকেটটা ও প্যাকেটের ভিতরে ডাল, তো আমি ডালের মিশ্রণগুলো একটা বড় বাটির মধ্যে ঢেলে পরে ফুটন্ত গরম পানি দিয়ে মিশিয়ে পরে রেখে দিব এক সাইড করে ভিজিয়ে। অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে আর ভালো করে মেখে মানে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু এখন যদি না মিশানো হয় তাহলে কিন্তু পরে কিন্তু চাকা হয়ে যাবে আর ওই চাকাটা ভাঙবে না পরে। তাই প্রথমে মানে পানি দেওয়ার পর পরে চাকা হলে চাকাটা ভেঙে নেবেন চামচের সাহায্যে। এখন এক সাইডে রেখে দিয়ে আমি চুলা একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার আসে, মানে পেঁয়াজ বেরেস্তা হয়ে যায়, ততক্ষণ পর্যন্তই আমি ভেজে নিব। চুলার আঁচটা মাঝারি হিটে রেখে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে যাওয়ার পর আমি তিন ভাগে দুই ভাগে উঠিয়ে নিচ্ছি আর এক ভাগ প্যানের মধ্যে রেখে দিব। মানে বেশিরভাগটাই আমি উঠিয়ে নিচ্ছি আর কম ভাগটাই প্যানের মধ্যে রেখে দিচ্ছি। রেখে ওই প্যানের মধ্যে আমি আগে থেকে ম্যারিনেট করে যে মাংসটা রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা আর একটু কমিয়ে মাঝারি থেকেও কমিয়ে রান্না করতেছি। এভাবে রান্না করতে করতে মাংস থেকে কিছুটা পানি বের হবে, পর আবার ওটা শুকিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত এভাবে রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। গরম মশলার মধ্যে এখানে দুটা তেজপাতা আর দারচিনি আর এলাচ, এই তিনটাই দিয়েছি। তো আমি কিছুক্ষণ পর পর ডাকনাটা সরিয়ে এভাবে নেড়ে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত মাংস থেকে পানি বের বের হয়ে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এভাবে ডাকনা সরিয়ে সরিয়ে রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি। তো মাংস থেকে পানি বের হয়ে ওটা শুকিয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুটা পানি অ্যাড করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পর আমি এখন দিয়ে দিচ্ছি হালিম মিক্সের সাথে যে হালিম মিক্সের সাথে যে মশলাটা ছিল, মশলার প্যাকেট, ওটা পুরোটা মশলাই দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু শুরুতে মাংস মাখিয়ে নিয়েছিলাম তখনও দিতে পারেন কিছুটা মশলা, আর এখনও এই পর্যায়ে আসি কিছুটা মশলা দিতে পারেন। তবে আমি তখন আর দিই নাই, বাসার মশলাগুলাই দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি, কারণ তেলের মধ্যে ওভাবে মশলা গুঁড়া মশলা বেশি ভাজতে গেলে কিন্তু পুড়ে যায় অনেক সময়, তাই ওভাবে রিস্ক না নিয়ে এভাবে করে দিচ্ছি। এবার এভাবে বেশি মজা হয়। তা আমি মশলা আর পানি ভালো করে মাংসটা রান্না করে নিচ্ছি, মানে মশলা দেওয়ার পর ভালো করে মাংসটা কিছুক্ষণ পর পর নেড়ে ঢাকনাটা সরিয়ে রান্না করে নিচ্ছি। এভাবে কিন্তু কম পানিতে মাংসটা রান্না করে নেবেন, আর মাংস মজা হলে কিন্তু হালিমটাও মজা হবে। এই মশলা আর মাংস এই দুইটা যদি ভালোভাবে আপনি কষিয়ে রান্না করেন সময় নিয়ে, তাহলে কিন্তু আপনার হালিমটাও বেশি মজা হয়। তা আমি আরও কিছুটা পানি, মানে প্রথমবার পানি শুকিয়ে যাওয়ার পর আরও বেশ পরিমাণ পানি দিয়ে বলক আসার পর মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন যে ডালটা আমি ফুটান্ত পানিতে ভিজিয়ে রেখেছিলাম ও ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বাটিটা ধুয়ে আরও একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দিব না। এখন আমি ঢাকনা দিয়ে দিব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এর ভিতর আমি একবার নেড়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে আমি চুলের কাছে দাঁড়িয়েছিলাম। এই যে ভালোভাবে বলক আসার পর আমি যে পেঁয়াজ বেরেস্তা রাখছিলাম ওটা দিয়ে দিচ্ছি অর্ধেকটা, মানে তিন ভাগের দুই ভাগ উঠিয়ে নিয়েছিলাম না, আর দুই ভাগের এক ভাগ এখন দিয়ে দিচ্ছি, আর এক ভাগ রেখে দিচ্ছি, মানে পেঁয়াজ বেরেস্তা আর কিছুটা রেখে দিচ্ছি। ওটা খাওয়ার আগে আবারও হালিমের উপরে দিব। আর যে মশলাটা দিয়েছিলাম আস্ত মশলা, ওইগুলো আমি উঠিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। আমি একটু বাড়িয়ে রাখতেছি, যেহেতু আমি পরোটার সাথে খাবো। আপনারা যদি খালি খেতে চান হালিম তাহলে কিন্তু আরও পাতলা রাখবেন, আরও পানির পরিমাণ বেশি দিবেন। তো হালিম হয়ে যাওয়ার পর ঠান্ডা হওয়ার পর আমি উপরে দিয়ে যে পেঁয়াজ বেরেস্তা রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আর আগে থেকে কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম, আদা কুচি করে নিয়েছিলাম, এগুলো ডেকোরেশনের জন্য যতটুকু যা দরকার সবই করে নিয়েছিলাম। লেবু আপনারা আপনাদের পছন্দ মতো এভাবে সাজিয়ে নেবেন, বা হাতের কাছে যে উপকরণগুলো থাকে এভাবে করে কিন্তু সাজিয়ে পরে পরিবেশন করবেন, এতে করে বেশি মজা লাগবে খেতে। আমি উপর দিয়ে আবারও ঘি দিয়ে দিচ্ছি, এতে করে আরও বেশি মজা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। Thank you for watching. আল্লাহ হাফেজ।